Well my friends, বন্ধুরা, আজকে আমি আরও একটা খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম ভিউয়ার্স। এবং এই টপিকটি আলোচনা করা আমার মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের সমাজে বর্তমান পরিস্থিতিতে ডিপ্রেশনস, দুশ্চিন্তা, অ্যাংজাইটি দিন দিন প্রচুর পরিমাণে বাড়ছে ভিউয়ার্স। এর কারণ আপনাদের সবাই জানা, বিভিন্ন অ্যালকোহলিজমের কারণে তার বাবা মার মধ্যে দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে, বা কোনো রিলেশনশিপের ক্ষেত্রে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডসের ক্ষেত্রে সাংসারিক ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন অসুখ বিসুখ, বিভিন্ন ক্ষেত্রে টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশন আমাদের সমাজের মধ্যে দিন দিন বেড়েই যাচ্ছে ভিউয়ার্স। আর এই ডিপ্রেশন এমন একটি জিনিস যেটা একবার দুশ্চিন্তা, ডিপ্রেশন মনের মধ্যে ঢুকে গেলে তার যে স্বাভাবিক লাইফ লিড করা খুবই কঠিন হয়ে যায় ভিউয়ার্স। সেখান থেকে বেরোয় আসা অতটা সহজ হয় না, ঘুম হারিয়ে যায় ডিপ্রেশনের কারণে। অতিরিক্ত দুশ্চিন্তা, ডিপ্রেশন মাইন্ডের মধ্যে ঢুকে গেলে ঘুম হারিয়ে যায়, খাওয়া দাওয়ার টাইম টেবিল থাকে না, ফলে কি গ্যাস অ্যাসিডিটি ঢুকে যায়, শরীরের ওয়েট লস হতে থাকে, দিন দিন ওয়েট লস হয়ে থাকে। এবং এর যে এফেক্ট, এর যে সাইড এফেক্টটা আছে সেটা হচ্ছে সুদূর প্রসারে ভিউয়ার্স, অনেক লম্বা সাইড এফেক্ট আপনার জীবনকে, লাইফকে ধীরে ধীরে নষ্ট পর্যন্ত করে দিতে পারে ভিউয়ার্স এই ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানসিক রিলেটেড এই ধরনের সমস্যা। এর এলোপ্যাথিতে চিকিৎসা করতে গেলে বিশেষ করে কিছু ঘুমের ট্যাবলেট দেওয়া হয়, নার্ভের ট্যাবলেট দেওয়া হয়, যারা ব্রেনটাকে পুরো টোটালি অগেছ শান্ত রাখার জন্য। ফলে কি সেগুলো প্রচন্ড সাইড এফেক্ট আছে, সবসময় সারাদিন নির্ঝুম মেরে থাকা হয়, ঘুম ঘুম ভাব লেগে থাকে, সবসময় ঘুমের মধ্যে থাকা হয়, ফলে কি ব্রেনটাকে কাজ করতে দেয় না। এবং এর সুদূর প্রসারে আবার সাইড এফেক্ট আছে। একবার অভ্যাস হয়ে গেলে আপনি যতক্ষণ এই ওষুধটি খাচ্ছেন তখন হয়তো কিছুটা রিল্যাক্স থাকছেন, ভালো থাকছেন, কিন্তু ছেড়ে দেওয়ার পর ওষুধের যে একটা অ্যাকশন টাইমিং, সেই অ্যাকশনটা কেটে যাওয়ার পর সে আবার আগের থেকে বেশি অবস্থায় ফিরে যাচ্ছে। সেই জন্য আমি ভাবলাম এই রিলেটেড এমন একটি টপিক ভিডিও বানাই আমি, এবং এর দুটো হোমিওপ্যাথিক মেডিসিনসের কথা শেয়ার করবো বন্ধুরা, যে মেডিসিনগুলি ব্যবহার করলে আপনার যে প্রচণ্ড দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ডিপ্রেশনস হচ্ছে, এই সমস্ত সমস্যা অনেকটা কন্ট্রোল থেকে যায়, ন্যাচারালি কন্ট্রোল হবে, ধীরে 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 অনেকটা ইমপ্রুভ হবে এবং পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে ভিউয়ার্স। তো সেই জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আমি ডক্টর এমডি শাহরুখ, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, ডিপ্রেশনস, অ্যাংজাইটি, দুশ্চিন্তা কি জিনিস, যার হয়েছে যার আছে সে জানে ভিউয়ার্স। এটা এক ধরনের মেন্টাল ডিসঅর্ডার। একবার দুশ্চিন্তায় পড়ে গেলে আপনাদের যে স্বাভাবিক লাইফ যে লিড করতে হচ্ছে, নর্মাল যে অ্যাক্টিভিটি আমাদের সারাদিনের সেটা ব্যাঘাত ঘটে, ঘুম হারিয়ে যায়, খাওয়ার রুচি হারিয়ে যায়, গ্যাস অ্যাসিডিটি ঢুকে পড়ে, ফলে সুদূর প্রসারী এর শরীরের ক্ষতি করে দেয় ভিউয়ার্স। সেই জন্য এর কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের নেওয়া উচিত, চাই যে কোনো কারণে ডিপ্রেশন হোক, অ্যাংজাইটি হোক, দুশ্চিন্তা, চাই ওটা অবৈধ কারণে হোক বা বৈধ কারণে হোক বা পর্যাপ্ত কারণে হোক বা ফ্যামিলিগতভাবে কারণ হোক বা রিলেশনশিপের কারণ হোক, যে কোনো কারণে হোক, আপনার ব্রেন যদি প্রচণ্ড টেনশন দুশ্চিন্তা ঢুকে গেছে, সেটাকে রিল্যাক্স করতে দুটি হোমিওপ্যাথি আমি প্রায় ব্যবহার করে থাকি। এই দুটি ওষুধ, যে দুটি ওষুধ আমি ভিডিওতে শেয়ার করছি ভিউয়ার্স, যেটা খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট জিরো পার্সেন্টও নেই ভিউয়ার্স। এতটা সেফ এবং ইফেক্টিভ মেডিসিন। সেই মেডিসিনগুলি হচ্ছে, এক নম্বর যে মেডিসিন সেটা হচ্ছে বায়োকেমিক মেডিসিন ক্যালিফস। ক্যালিফস আপনারা হয়তো জানেন যদি হোমিওপ্যাথি রিলেটেড একটুও জ্ঞান থাকে। ক্যালিফস নার্ভ রিলেটেড ডিসঅর্ডারের জন্য, যে কোনো নার্ভ রিলেটেড সমস্যার জন্য, মেন্টাল রিলেটেড সমস্যার জন্য ক্যালিফস খুবই দুর্দান্ত কাজ করে থাকে, ব্রেনকে রিল্যাক্স দিয়ে থাকে এবং তার কারণে যে দুশ্চিন্তা হচ্ছে, টেনশন হচ্ছে, বিভিন্ন ধরনের উদ্ভট চিন্তা ভাবনা মাথার মধ্যে আসছে, মন মরা থাকছে, এই জিনিসটাতে কি হয়, ব্রেনটাকে নর্মালাইজ করতে সাহায্য করে, ব্রেনের ফাংশনসকে ইমপ্রুভ করতে সাহায্য করে এবং ধীরে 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 ঠিক হয়ে যায় এবং ঘুমকেও প্রপার করতে সাহায্য করে। স্বাভাবিকভাবেই কারো যদি টেনশন দুশ্চিন্তা না থাকে তার ঘুম প্রপার হবে, সেই জন্য টেনশন দুশ্চিন্তাকে সে ধীরে ধীরে ঠিক করে দেয় এবং ঘুমকেও প্রপার করে দেয় এবং ঘুম প্রপার হলে অটোমেটিক্যালি টেনশন দুশ্চিন্তার উপরও ভালো প্রভাব পড়ে। এটি আপনাদের কেমন করে ব্যবহার করতে হবে, চারটে করে ট্যাবলেট দিনে তিনবার ব্যবহার করতে হবে, সকালে, দুপুরে, রাত্রেবেলা খাওয়ার পরে চুষে খেতে পারেন বা হালকা গরম জল দিয়ে যদি খেতে পারেন তাহলে আরো একটু ভালো রেজাল্ট পাবেন ভিউয়ার্স। ডাব্লিউএসআই ডক্টর র্যাকব্যাগ এসবিএল ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। ওষুধটা যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে খুবই সহজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা আপনি যদি অনলাইন কিনতে যান সেক্ষেত্রে health monk dot com, one dot com ইত্যাদি ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন, বা আপনি যদি আমার কাছ থেকে কিনতে যান সেক্ষেত্রে অল ওভার ইন্ডিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ওষুধ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। দু থেকে চার দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়, ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে আমার কাছ থেকেও নিতে পারেন ভিউয়ার্স। দুই নম্বর যে মেডিসিনটা আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে rescue remedy. Bach flower medicine, এটি একটি রেস্কিউ রেমেডি। এই মেডিসিনটি একটু রেয়ার মেডিসিন, সব ফার্মেসিতে আপনারা অ্যাভেলেবেল নাও পেতে পারেন, খুবই কমন ইউজ হয় না এটা, আর সবাই এর ব্যাপারে জানেও না। এই রেস্কিউ রেমেডি হচ্ছে ব্যাচ ফ্লাওয়ার রেমেডি, যেটা যে কোনো ধরনের মেন্টাল ডিসিজ, চাহে রাগ বা অতিরিক্ত শোক লেগেছে, শোকের পরে কোনো প্রভাব পড়েছে বা হাজার হাজার টাকা হারিয়ে গেছে বা কোনো কিছু অ্যাক্সিডেন্টাল কিছু ক্যাশ হয়েছে, মনের মধ্যে আঘাত পেয়েছে, তার কারণে যে পরিস্থিতির সৃষ্টি হয়, চাহে অতিরিক্ত ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন, টেনশনের মধ্যে পড়ে গেছেন, অতিরিক্ত রাগ, ইরিটেবল টেম্পারামেন্ট, মেন্টালি রেস্টলেসনেস, বিভিন্ন মেন্টাল জাতীয় সমস্যার জন্য এই Bach flower remedy rescue remedy thirty C H এটি খুবই দুর্দান্ত কাজ করে থাকে ভিউয়ার্স। আমি প্রায় ব্যবহার করে থাকি। আমার যদি কোনো কারণে কোনো টেনশন বেশি বেড়ে যায়, স্বাভাবিকভাবে সবারই টেনশন আছে, কারো কম কারো বেশি, কারো পর্যাপ্ত কারণে, কারো এমনি উটপাটাং উদ্ভট কারণে যেটা কোনো কাজের নয়, বিভিন্ন কিন্তু টেনশন সবারই লেগে থাকে, চাই ছোট বাচ্চা হোক বা চাই সেটা বড় বিজনেসম্যান হোক। তো সেক্ষেত্রে আমি রেস্কিউ রেমেডি জাস্ট একটা ডোজ খেয়ে নিয়ে দু ফোঁটা সরাসরি জিভের মধ্যে ব্রেনটা রিল্যাক্স হয়ে যায় এবং ধীরে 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 ভালো ফিল হয়, ফ্রি ফিল হয় ভিউয়ার্স। এটি এতটা ইফেক্টিভ মেডিসিন, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। এটি যে কোনো ধরনের চাই ডিপ্রেশন হোক, চাই অ্যাংজাইটি হোক, চাই খিটখিটে রাগ, সমস্ত ধরনের দুশ্চিন্তা হোক, সব ধরনের ক্ষেত্রে এটি ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটি আপনাদের দু ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে দিয়ে দিনে তিনবার খেতে হবে, সকাল, দুপুর এবং রাত্রেবেলা খালি পেটে খেতে হবে। কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা আগে আগে আপনাদের এটা খেতে হবে। এটিও সেম অনলাইনে খোঁজ করবেন, যদি পেয়ে যান তো ভালো, নাহলে আমার কাছ থেকে যদি আপনারা চান অর্ডার দিতে, সেক্ষেত্রে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে। ক্যালিফস সিক্স এক্স চারটা করে ট্যাবলেট খাওয়ার পরে ব্যবহার করতে হবে এবং রেস্কিউ রেমেডি থার্টি খাওয়ার আধ ঘন্টা আগে ব্যবহার করতে হবে। এই তিনটি মেডিসিন ব্যবহার করতে হবে। যদি আপনাদের সমস্যা ক্রনিক হয়, মাসের পর মাস, বছর পর বছর ধরে থাকছে, সেক্ষেত্রে এটি আপনারা টানা কন্টিনিউ দু থেকে তিন মাস ব্যবহার করবেন, ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আর যদি অ্যাকিউট হয়, হঠাৎ আপনার দু চার দিন পাঁচ দিন ধরে টেনশন কোনো কারণে বাড়ে গেছে, ব্রেন কাজই করতে পারছে না, সেক্ষেত্রে এক থেকে দুদিন ব্যবহার করবেন, দিনে তিনবার করে, আপনার সমস্যাটা রিকভার হয়ে যাবে এবং ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। Thank you so much. Joy Hind.